তো গাইস, বেশি ছেলেটি তার বন্ধুর হাত থেকে ঘড়ি এবং গলার চেন ধার করে নিয়ে সে স্মার্ট সাজলো। মেয়েটিদের কাছে একদম সে মনে হয় সে যেন সাইটের কন্ট্রাক্টর, আর ওভার ভাব নেওয়ার চেষ্টা করতেছে। তো এরা দেখুন কি করতেছে, খাবার নিয়ে আসছে কর্মচারীদের জন্য। তো সুন্দর একটি মুহূর্ত। এরা ডাকে, একটু খাবার খেয়ে যাও। না, আমি খাই না এসব, বললামই তো। ওভার একটু মানে স্মার্ট সাজতেছে, এটা মনে মনে বলতেছে যে এটা তো আমাদের তো ডাকবই। এরা দেখো বেশি স্মার্ট সাজে নাই, কিন্তু এরা ঠিক খাবার ঠিকই পাচ্ছে। আহ, আজকে খাবারটা খুব টেস্টি হয়েছে। আর ইনি দূর থেকে জ্বলে মরতেছে, কি ভুলটা না করলাম আমি। তো প্রিয় গাইস, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। একটু খাবারও রাখে না এরা রে, একটু খাবার রাখলে ভাই আমি একটু খাইতাম। পোলাওটা কেমন লাগে, কি করবো, কপালে এটাই আছে, চাইটে মুছে খাই। খোদা।